বাংলাদেশের অনেক আলেম ওলামারা পর্যন্ত ভিন্ন লাইনের জানতো না বাংলাদেশে একজন গভীর জলে বসবাসকারী এলেমের আলেমের বাহাদুর বসে আছে মুফতি আব্দুল মালিক দামাত বরকাতুরুন অনেক আলেমরাও ভালো করে জানতো না চিনিকে ছাত্ররা তো জানার কথা নাই কিন্তু এলেমের বরকত এমন জিনিস

মানুষের কাছে প্রকাশ হওয়ার জন্য ফেসবুক চাও মানুষের কাছে প্রকাশ হওয়ার জন্য মিডিয়া ব্যবহার করো যদি আল্লাহ চোখের সামনে দেখাই দিলেন দৃষ্টান্ত আর কি চাও যে আব্দুল মালিক সাহেবকে জীবনে অজে দাওয়াত দিয়ে নেওয়া যেত না কোন পাবলিক ফাংশনে তিনি নাই সেমিনারে নাই কোথায় আছে গোপনে কোথায় থাকেন মোবাইলে পাওয়া যাচ্ছে না তাকে একটা ছোট্ট বাটন মোবাইল চালায় আল্লাহ কোথায় নিয়ে আসেন মন্ত্রী উপদেষ্টা গোষ্ঠী সুদ্ধ তার পেছনে নামাজের নামাজ আদায় করে আল্লাহ কি দেখাবেন আর তুমি মানুষের কাছে প্রকাশ হওয়ার জন্য নাম ফুটানো

এ লাইভে ওর নিজেরও কপাল ঘুরছে কান্না নাই অন্যরা কাঁদবে তাও পারে না ওর লাইভের কারণে এ আজি হজ করতে গেছে আসার সময় বউর জন্য মোবাইল ও মুখের জন্য মোবাইল বাস এটা হলো বড় হাদিয়া বিয়ার হাদিয়া তখন এটাই জামাইর হাতে মোবাইল দ্রুত যেন সাইড কালেকশন করতে পারো হাদিয়া দিয়ে দিলাম যাও আর ম্যান খেয়ে সিপা আটকায় গেলে তো টেনশন নাই ফট করে বলবি মাত্র বিয়া একটা আরো তো তিনটা দায় আন করুন। এক এর হক আদায় করতে পারে না দুই টানা টানাটানি একটা সন্তানের হক আদায় করতে পারে না অন্য সন্তান নিয়ে টানা টানি এত সোজা আল্লাহর ভয় বড় কঠিনকে নিচে নামাইয়া সিংহাসনে বসে বলেন এবার প্রস্তাব নিয়ে আবার করেন বাচ্চা হারুন রশিদ বলে দাও আমি জানাতি না জাহান্নামি সব আলেমরা বলেছে আমি জান্নাতি কিনা বলা যাবে না কিনা বলা যাবে না। নয় বছরের বালক বলে আল্লাহ করে বললাম নিশ্চিত আপনি জান্নাতি। কেমনে বলেছে বলে আপনার থেকে একটা ঘটনা জানতে চাই বলেন আপনার জীবনে এমন কোন অবস্থা হয়েছে কিনা কি আপনি চাইলেই জেনা করতে পারতেন

আমি এই গুনার থেকে নিজের গুটায় নিছি গুনা করি নাই বাচ্চা বলে আল্লাহর উপরে ভরসা করে বললাম আপনি নিশ্চিত জান্নাতি সব আলেমরা দাঁড়ায় গেল আমরা পারলাম না তুমি কিভাবে বলছো এই বান্দা জান্নাতি দলিল দাও বলে দলিল আমার আল্লাহর কোরআন দিয়া নাও আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসানিল হাওয়া ফা ইন্নাল হিয়াল মাওয়া আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার যারা গুনা থেকে নিজেকে বাঁচায় রাখবে আল্লাহ তাকিদ দিয়ে বলেন ফাইনাল জান্না তাহিয়াল মাওয়া অবশ্যই তারা আল্লাহর পক্ষ থেকে জান্নাত পাবে শান্তির ঠিকানা এই আয়াত হলো এর দলিল তিনি জান্নাতি হার কে দারাত হাকদার দিল মাদানম জান্নাতুম মাওআদে হাদও রামকাম আল্লাহর ভয় সন্তানের মধ্যে যদি না আসে সন্তান মা বাবার সাথে আদব রক্ষা করবে না আল্লাহর ভয় যদি ছাত্রের মধ্যে না আসে ওই ছাত্র শিক্ষকের সাথে আদব রক্ষা করবে না আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় জনগণের মধ্যে যদি না আসে জনগণ কোনো দিন হারাম খাওয়ার থেকে বাঁচবে না এই জন্য নবীও বলেন ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস গুনাহ থেকে হারাম থেকে নিজেকে বাঁচাও হারাম থেকে নিজেকে বাঁচাবার জ্বলন্ত একটা দৃষ্টান্ত গেল রমজানের রোজা পেটেও প্রচন্ড ক্ষুধা সামনেও খানা প্রচন্ড ক্ষুধা খানা অলরেডি একটা রোজাদার খানা খায় না কেন বলে আল্লাহর ভয় খানাটা যদিও হালাল আল্লাহর আইনে এখন খাওয়াটা হারাম আল্লাহ পাক বলেন এই সবকটা বাকি এগারো মাস পালন কর ক্ষুধা আছে খানাও আছে খাও না কেন আল্লাহর বিধানে হারাম এগারো মাস ক্ষুধাও থাকবে খানাও থাকবে খাওয়ার আগে হিসাব মিলাইয়া দেখবা আল্লাহর বিধানে পানিটা হালাল না হারাম হালাল হলে পান করো হারাম হলে আবাউট করো এই এগারো মাসে বিধান যদি চালু রাখতে পারো তুমি মোত্তাকি হই জান্নাতের চেহারাটা দেইখা জান্নাতে যাইতে পারবা ও আমার কলিজার যুবক বাবারা আল্লাহর ভয় অন্তরে জমা করার জন্য একটাই পথ আল্লাহর ওলি যারা তাদের নেক নজর নাও তাদের নেক নজর নিয়া নিজের আমলকে সুন্দর করো নামাজ ধরো মা বাবার খিদমত করো আল্লাহ ওলিদের নেক নজর না লাগানো পর্যন্ত অন্তর ধলাই হবে না তাকওয়া অন্তরে জমা হবে না আর অন্তরে যত আসবে না ততক্ষণ বান্দা ততক্ষণামুক্ত হওয়া সম্ভব না তোমাদের মতো কত যুবক লাইনে থাকিয়াও নামাজ পড়ে মা বাবার সাথে ভালো আচরণ করে অভাব নাই চাকরি করে লেখাপড়া করে নামাজ পড়ে একমাত্র কারণ খুঁজা দেখবা কোন না কোন হুজুরের সাথে ভালো সম্পর্ক ইমামের সাথে ভালো সম্পর্ক ডাকা কলেজে লেখাপড়া করে ছেলেটা পাঁচ বেলার নামাজ পড়ে দাঁড়িয়ে উঠতেছে পাগড়িও মাথায় একবারও নামাজ সারে না আল্লাহর ভয় আছে ওলামায় কেরামের নেক নজরের মাধ্যমে ও পর্দার আড়ালে রাম্মা জানেরা বোনেরা আল্লাহ আপনাদের এত মর্যাদা দান করেছেন ওই জুবায়দার কথা বলেছিলাম কোরআনে হাফেজা এত বড় বাদশা হারুন রশিদের ঘরে থাইকা আল্লাহর মোহাব্বত নিয়া চব্বিশ ঘন্টা ঘরের মধ্যে তেলাওয়াত আপনাকে তো আল্লাহ এত বড় না দিল যতটুকুই পেয়েছেন আপনার স্বামীর আপনার ঘরের কামাইয়ের অভাব নাই আপনি কেন বেপার চলবেন স্বামীর হালাল কামাই নিয়ে শকর আদায় করবেন সন্তান আল্লাহ দান করলে ন্যাক আমলওয়ালা বানাবেন ন্যাককার সন্তান রেখে যাবেন আপনার জীবনটা বড় ধন্য হয়ে যাবে আপনার সন্তান ডাক্তার হবে বাধা নাই ইঞ্জিনিয়ার হবে বাধা নাই পাঁচ অক্ত নামাজ পরে মা বাবার জন্য দোয়া করবে ওলামায়েকেরামের মা নজর নিয়ে চলবে আপনার মরিয়া গেল জীবনটা দর্ণ হয়ে যাবে এখনো সময় আছে তওবা করে নেন আর বেপরদায় চলবেন না আপনার মত কত মা কত বল পর্দা করে স্বামীর মাল হেফাযত করে নামাজ ছারে না সন্তান গুলো নেক আমল ওয়ালা বানায়া গেল হাফেজে কোরআন বানাইলো আল্লাহর কাছে দোয়া করেন সন্তান আল্লাহ দান করেছেন বা করবেন ওই সন্তান একজন পাঁচ ওয়াক্ত নামাজি আলেম

শিক্ষকের দোয়া নিয়া আল্লাহর মোহাব্বত নিয়া নবীর আদর্শ মেনে চলবা তওবা করার নিয়ত যদি থাকে মরিয়া গেলে যাব আর নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপরদায় চলব না মা বাবার সাথে বেয়াদবি করব না উলামায়ে কেরামের বিরুদ্ধে যাব না নবীর আদর্শ সুন্নাত অনুযায়ী জীবন চালাবো তওবা করার যদি অন্তরে নিয়ত থাকে খাতে নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায়া দাও আয় আল্লাহ আমাদেরকে কবুল করে নেন তাওবা ওয়ালা জিন্দেগি দান করেন সুন্নাত ওয়ালা ইজ্জতের করেন মাbundere আবেদা পর্দা ওয়ালা দেন সন্তান গুলো নেক আমল ওয়ালা বানায়া দেন আয় আল্লাহ মরণ পর্যন্ত তাওবার উপরে মজবুত হইয়া নবীর আদর্শমতে চলার তৌফিক দান করেন আমিন